আমি মোহাম্মদ জিদান, আমি আসছি ছকিনা মিলে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে ছকিনা মিলে চুল পাকনামি করে বেঁচে থাকবেন। ছকিনা মিলে আইসা আমি একটা এনিমিকে মেরে ফেলি, আর আর একটা এনিমির হাতে মারা খেয়ে আমি আকাশে চলে যাই। কখনো আবার আমি নিচে নামার সাথেই মারা খেয়ে যাই। মনে রাখবেন, এটা আপনার নানির বাড়ি ভাবলে চলবে না। আমি ছকিনা মিলে আইসা ধোয়া বানিয়ে মজা করি। মাঝে মাঝে আমি নানির বাড়ি ভেবে পিছন মারা খাই। আমি মোহাম্মদ জিদান, আমি দুঃসাহসিক স্টান্ট করার জন্য হাজার ফুট উপর থেকে লাফিয়ে নিচে পড়ি। তো চলুন দেখা যাক আপনি কিভাবে চুল পাকনামি করে ছকিনা মিলে বেঁচে থাকবেন। প্লেন দিয়ে হাজার ফুট উপর থেকে লাফ দিই, নিচে নামার সময় আমার সাথে এনিমি বেঙ্গল টাইগারদের সাথে দেখা হয়ে যায়। মনে রাখবেন, আপনি ছকিনা মিলে নেমে নানির বাড়ি ভেবে ছক্কা মারবেন না, কারণ এই জায়গাটা খুবই ভয়ঙ্কর। আপনাকে একটা শান্ত পরিবেশে ল্যান্ডিং করতে হবে। আমি কিন্তু সরাসরি নিচে ল্যান্ডিং করে ফেললাম, আর আমাকে বাঁচার জন্য কিছু গান নিতে হবে। মনে রাখবেন, আপনি এক বস্তা পরিমাণ সাহস নিয়ে কিন্তু মিলে আসবেন। আপনি যদি এক বদনা পরিমাণ সাহস নিয়ে মিলে আসেন তাহলে আমার মতো এরকমের পলাইতে হবে। আমি কিন্তু এখন প্যাডে এক বদনা সাহস নিয়ে পলাইতেছি। আমি কিন্তু এখানেই এনিমি বেঙ্গল কুত্তাদের হাতে মারা খেয়ে যাই। আমি কিন্তু মোরও বেঁচে গেলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনি এই ছকিনা মিলে কোথায় শান্ত পরিবেশ পাবেন। আমি ছকিনা মিলের পাশে ল্যান্ডিং করছি, আর ল্যান্ডিং করার পরে আমি খেতারনাক গান পেয়ে যাই। এই গানটা দিয়ে আগামী দুই চার পাঁচ ছয় মিনিট সার্ভাইভ করা যাবে। আমি অবশেষে ছকিনা মিলে ঢুকে পড়লাম। আমি এনিমি বেঙ্গল কুত্তাদের হাত থেকে বাঁচার ভয়ে কন্টেনারের পাশে লুকিয়ে সার্ভাইভ করি। আমি ছকিনা মিলে কি যেন একটা বাতির মতো দেখতে পেলাম, আমি দৌড়ে নিয়ে নিলাম। এই ছকিনা মিলে আসার পরে আমার ভয় পাছা গরম, তাই আমি লুকিয়ে থাকি দেওয়ালের পাশে, আবার কখনো গাছের পিছনে। আপনার কাছে একটা মোটামুটি লুট হয়ে গেলে আপনি চলে আসুন পাহাড়ের উপরে, কারণ এই পাহাড়ের উপর থেকে পুরো ছকিনা ম্যাপ দেখা যায়। সামনেই এনিমি বেঙ্গল কুত্তা, আর এটাকে কিন্তু আমি মেরে ফেলবো ফেলবো আর মেরেই ফেললাম। একটা ভুল মানে সারা জীবনের হাসি, তাহলে ভাবতেই পারতেছেন কত ভয়ঙ্কর। আপনি যদি মিলে আমার মতো করে সার্ভাইভ করেন তাহলে আপনি একটা এনিমি বেঙ্গল কুত্তা মেরেই ছকিনা মিলের কিং হয়ে যেতে পারবেন। আগামী দশ সেকেন্ড আমি ছকিনা মিলে অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু কোনো এনিমি বেঙ্গল কুত্তাকে দেখতে পারলাম না। আজকের অ্যাডভেঞ্চার এখানেই শেষ হলো। সবাই একটু কষ্ট করে লাইক, শেয়ার, ফলো, সাবস্ক্রাইব সব করে ফেলো।